আর ছোটটা আবার কার সাইকেল নিয়ে আছে, চালায় দে হেবি মজা। বাজারের দিক যাবো না, কারণ দিয়ে চলে আসো, চালায় খুব মজা। এই সাইকেল আবার কি কি আম্মা এই করে আসে না তো, এটা তো শুনি না। ও চলে আসে, যাই বাজারের দিকে যাই। এই কালকে যে সাইকেলটা নিয়ে এলাম, সাইকেলটা নিয়ে আয়। ওই দাঁড়া দাঁড়া শোন, ওই সোনাটা দিয়ে যা, আমি মুখ খসখস করতেছে। যা তাড়াতাড়ি আসিস আবার। নেতা হলেও বেশ লাভ, সোনা মনে মক্কা যায়।
A few moments later.
কি রে, সে কোন কখন দিয়ে ফেটতেছি এখনো আসতেস না কে? কি রে সাইকেল কো? এ মা কে সাইকেল কো? ভাই সাইকেল তো পালাম না, আপনার ভাই বোনাই নিয়ে চলে গেছে।
有人，
আর সময় পাইলো না। তে বয় দেই, তে চল টুকটুক করে ওদিক ওদিক যাই দেই, কারো কাছে কিছু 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 নিয়ে যায় নেই। আবার সন্ধ্যার সময় ইফতারি দাওয়াত হয়েছে, সময় পাওয়া যাবে না। ধর ধর এটা দে, ধরে আয়। সাইকেলটা বেশ ভালো হবে রে, সাইকেলের মালিক তো পাচ্ছি না। যাই বিকালে হাটে তুলবো না, দেখি কয় টাকা কি হয়।
আমার সে সাইকেল দেওয়ার কথা ছিল, সাইকেল তো দিচ্ছে না, কি করবো এখন না বুঝতে না তো আমি।
হ্যাঁ, তোর যে সাইকেল আর আমি যে ধাতি স্পেশাল দর দিতে যাবো, ফোন বাড়ি পেতে সাথে আমি ওই যে ইফতারি ওই দর দিতে গেলে এবারে তা পাতা পেতে টাকা ধরবে, আমার কাছে একটা টাকা, আমি চিন্তা দিতে পারছি না, আর ফোনও নিয়ে আসিনি।
হুম, কিসি দাওয়াত? ও তোর তো ইফতারে দাওয়াত, আর আমার 11,000 টাকার সাইকেল। আমি কি করবো?
11,000
হ্যাঁ, আমি কালকে বাড়ি জানি
এইবারে খাইছি রে মনে তো তুই আর পাগল ছিলি কবি যে ভাই আছে বাড়ি পারতে হবে, তুই বাগানে সাথে করছিলি যে তোর তো সেই তো আছে সাইকেলটা গেল বাগানে, তুই সাইকেল করছিলি বাড়িতে তুই করলি তো বাড়িতে নিয়ে আসতে আসছি বাগানে হারা গেল।
কি আজকেও বিকাল হয়ে গেল, তাও সাইকেলটা দেখে না। তো ভাই আপনার ঘুরতে হইতে ওষুধ দেবেন না
উঠতে উঠতে ওষুধ দেওয়ার মনে একটা টাকাও নেই। ওদা যা একবার বোতলে মার গেলি আরে কিছু হবে না।
তো নাবো নামে দিয়ে
এই এই শোন, তো সাইকেল এই করার একটা বুদ্ধি পাইছি, তার জন্য সব আমরা ঠাপাই গ্রামের লোকজন মিলে শালা বেশি এই আমারও তাহলে আছে দাওয়াত দেওয়া বাদে যাবে, ওনটা আছে ব্রিজে থাকতে পারে।
হ্যাঁ তাই করতে হবে, থাকতে পারে ও দাঁত কাল পরশু দিলে হবে না, ওরা মারতে হবে আগে।
হ্যাঁ দাওয়াত তো দেবো না, মারলে পারে দাওয়াত মাহাত তো সারা করে না।
তো চলো চলো। এই ওই গ্রামের মানুষের রাখতে গেলাম, আমার মারতে গেলাম, কেউ রাজি আসছে না।
হ্যাঁ ভাদাই আমার তোমার যে দামড়া সাথে শরীরে সে হাত দিয়ে মারলে আর ওই সারা স্বামী দাবি বুঝে পড়ি মরে যাবি, আর তুমি আছে দামড়া সাথে শরীরে মানুষ ডাকতে।
হ্যাঁ তাও তো কথা ঠিক। হ্যাঁ ও তুই বসে লাঠি নে, লাঠি নে, লাঠি নে, লাঠি নে, তুই বসে আমার এই গাছের সাইকেল নিয়ে নেবি সোজা রে।
হ্যাঁ আসবে।
ওই যে লাঠি নিয়ে আয়।
আরে আনবো তো। হ্যাঁ কোন দিন মিনে নে।
বাহ হেভি লাঠি নে।
হ্যাঁ এই যে
মা এটা হবে নি। চল আমি হাঁটতে গেছি না।
ওই তেজারি দান নিছি লাঠি
এই দাঁড়া, এই দাঁড়া। ও দে বল বল নিয়ে আতা গাছের মাথায় বসে রয়।
ওইটাই তো রাতটা
ঢেলা মারে তোর বাসি, চল তো ঢেলা মারে।
এটা।
ও ভাই দেখেন ওরা কারা মারতে আসছে।
এই গাছে নাপ।
আমারে আবার কি আমার ভিতরে চুপ করে বসে থাক।
তুই গাছেতে নাপ তো। এ নাপ, গাছেতে নাপ।
আরে
এই নামবো, এই নামেন তো।
এ গাছেতে নাপ।
কে লাভে কি রে লাগছেন নাকি?
এ নাপ,
আরে পাতি নেতা তাদের লাই বিপদ।
এ নাপ।
নেতাগিরি ঠাপাও।
নেতাকে ঠেকাচ্ছি তারা।
দাঁড়া।
দাঁড়াবো মানে তো দাঁড়াতে পেরেছি আমরা।
এই সবাই, এই তুই কোন যাচ্ছিস রে? এদিকে
ও ধর ধর।
বলাচ্ছিস মানে কোনো বলা না সারা বিনা। ও ভাই
কি হয়েছে রে?
এই কি আছে এই তুই বুঝতে না।
আমরা সাইকেল এই
ভাই এদিকে নিয়ে আসেন এই ভাই, ভাই সাইডে নিয়ে আসেন ভাই, রাস্তার কোনে এ পালাচ্ছে ভাই।
সাইকেল কোনে আর ও তুই না
সুমনদের পরে দেখতে যাবে এটা শুধু।
ও
বান্ধে ধরে বান্ধে গাছে বান্ধ।
সাইকেল করে সত্যি কা কা সাইকেল করে
দাঁড়া গাছে বান্ধে।
আমার সাইকেল করে সত্যি কা সাইকেল করে কা
তোর সাইকেল দেখ আমার বাড়ি।
তোর বাড়ি করে?
আমার বাড়ি ওই চিনিস নি, ওই আমার বাড়ি দাদা।
তোর বাড়ি কোন যা বাড়ি সাইকেল?
আরে বাড়ি আমার গোয়ালির সামনে দেখ গেলা।
আই তুই মন মতো মেরে।
এই সাইকেলে কোনো কথা কই দিলাম, আমার মারছিস কে?
আরে এই তুই যা ওই সাইকেল আজকে।
এই 3 বছর চাঁদাবাজি নিছিস, সেই চাঁদাবাজির টাকা দে, কৃষকের টাকা দে।
আচ্ছা যেটা যেটা মারেছে সেটা সেটা বিকেল বেলা মার হবে। আমার মারেছে আজকে বিকেল বেলা সবটাই মারবো, সবটাই মারবো। ভাই বেশি আগে আমার সামনে দেখেছি। হ্যাঁ দেখেছি শালা বেটা, তুই তাড়াতাড়ি আমার একটা ঝড় সবটাই খবর দে, বিকেল বেলা ওরে মায়ের হবি। আমার গায়ে হাত চলেছে, আমার নেতা মানুষ আমার গায়ে হাত চলেছে, বিকেল বেলা ওরে সবটাই মায়ের হবি, সবটাই খবর দে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ওই দাঁড়া, তুই তাড়াতাড়ি যা, চলি আয়, আমি ওই আমার বাগানে গিয়ে বসছি, তুই তাড়াতাড়ি যা, এখনই যা, সবটি নিয়ে চলে আসবি, যা তাড়াতাড়ি যা।
A few moments.
আজকে আর যেটা যেটা মারছে সেটা সেটা আজকে দেখাবি। ওরা আজকে মারিয়ে খাবো না আমি, ভাই গায়ে হাত আছে।
Dime si tú sola en la cama te toca.
ভাই চলে আসি আমরা, আজকে আপনার কোনো ভয় নেই। ওই আয়, ওরে আজকে মায়ের হবে, আয় আয় আয়।
বাংলা না রে, ভালো লাগছে না রে রোজাতে আর তো এমন যাচ্ছে না। আচ্ছা ছুটি আছে আমার, এখন ভুট্টের বুটি যাবো, সার মার কিনে দিলাম, সার করতে না বড় এই ঘুমে আসবে।
আয়, এটা মানুষ তো, ওরে মারছো। ওই তো এই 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 ইফতারের দোয়া না করে নিয়ে।
তুই আমার মারছিস কে?
এই তোমার ভাই মারছে কে?
রে আল্লাহ রে, আমি
ভাই মানে খাই দে, ভাই দে, ভাই দে, ভাই দে।
না। ও ওরে
তোর অত চেষ্টা। আর বলে আমার ভাই মারছে কে? দাঁড়া, তুই এত রোজা রাখছিস, ছেড়ে দে, খালি শুয়া ওই। আমি একটা মারিয়ে দিই।
দাঁড়া ওরা, আরে তাহলে বলা ওরা নাকি ওরা খেতে দেবে না
ওইটাও ছিল।
রে বাবা।
আর ওইটাও মারছে। আয়
আমি কি করবো? আমি কি করবো?
এটা তুই করতে পারবো না আমি। আয়, আর ভাত ভাত। আমার মারছিলি না, আমার মারছিলি না। তোরা কই রে? ও খাবো, এলাকা খাবো। এখন কেমন মারছিল? আমার
ছাড়িয়ে দাও,
এই ছাইড়ে দে, ছাইড়ে দে। ও সাইকেল আমার বাড়ি রয়েছে, ওই সাইকেল রয়েছে, একটা খাসি করতে পিকনিক করবো রাত্রি। আরে একটা মজা হবে, আজকে আড্ডা হবে। ভাই, আজকে আড্ডা হবে। আমার বাড়ি, আমার
ও বাবা গো,
আয় মারবি,
আমার আমার মারলো আমার।
তোর তো কিছু করিনি আরো। তোর তো আরো বেশি মারিনি। তোর ছিলাম আজকে।
বাবা, শালারা আমার আমার গুণা করে আমার মারলো। ও মা গো, ও শালারা আমার সাইকেল দাঁড়িয়ে আমার আমার হাত পাটা ভাঙলো। আমাদের কি করবো? আমার আমাদের বাইক দিল, আমার সাইকেল দাঁড়িয়ে আমার পাটা ভেঙে দিল।
কিরে, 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 তোর কি হলো? কি হলো? তোর কি আছে? কি আছে?
ভাই আমার মালাতে সাইকেল ধরনি।
আমি ওর সাথে লাগি না, তুই লাগে গেছিস। কথা খাইছিস?
আচ্ছা, প্রথমে সাইকেল আছে, সাইকেল দিইনি, তারপর এখানে ওরা আতা কাছে বসেছিল, ও আতা গাছে আমি মারিছি, শেষ আমার বাজার মানে না, আমার সাইকেল না দিল না, আমার পাউডার ভেঙে দিল।
হুম হুম। তোরা কয়জন ছিলি?
আমি একাই ছিলাম।
তুই একাই ছিলি? ওর মারিছিলি?
মারার সময় আমি আর তু ছিলাম,
হ্যাঁ, মুসলিমে?
সুবান ছিলাম।
ও সুয়ান, ওকে মার খাইছে না, সোয়ান মার খাইছে।
আমি জানি
তো ও দেখেছিস কোন জায়গা দেখেছিস?
না, আমার দেওয়া আছে না বিকাল করতে।
তোর তো পা ভেঙে গেছে, তাহলে তো তোর সাইকেল ছিল রে। তাহলে তুই থাক,
আমার টাকা দে, আমার টাকা দে, আমি চিকিৎসা আমার টাকা দে, টাকা দে, আমার পা ভেঙে গেছে।
কি থাক, তাহলে তুই থাক, তো সাইকেলটা বেশি আমি সাইডে 150 টাকা দিয়ে যাচ্ছি।
আমার সাইকেল, আমার সাইকেল লাগলো।